আজকে গোটা বাংলাদেশে তাকায়া দেখেন 20টি ওনা বৃষ্টির জন্য মানুষ কান্না শুরু করছে যদিও সিলেটটা একটু ভিন্ন সিলেটের মাটি তো পবিত্র ওলি দেশে আপনারা আর কপাল তো অনেক ভালো খবর নিলাম সিলেটে বৃষ্টি হচ্ছে প্রায় দিন বৃষ্টি হচ্ছে 164 জেলার মানুষের কান্নার রুল পড়ে গেছে প্রতিদিন দুরাকাত নামাজ পড়তেছে আল্লাহ আপনি বৃষ্টি দেন আমাদের কলিজা টান্ডা করেন অনা বৃষ্টির কারণে পশি পশু পাংকিরা পর্যন্ত এই পশুরা পর্যন্ত আমাদের পাপের কারণে পশুরা পর্যন্ত কষ্ট পাচ্ছে বৃষ্টি হচ্ছে না কিন্তু এর এক নাম্বার কারণ হলো জমিনে যখন আল্লাহর না ফরমানি হয় উপরের ফয়সালা বন্ধ হয়ে যায় ঠিক আজকে বাংলাদেশে টাকায় দেখেন আকাম কু কাম দিনের কাম রাত্রে কাম কোন কাম কি বাদ রাখে কথা কন্যা দি কত আকাম কোকামের পিএইচডি আমার সোনার বাংলাদেশে চলে এগুলা তো আমরা জানি এর পরে এর পর দামা চাপা দেওয়ার জন্য আরো দশটা আকাম কইরা এগুলার দামা ছাপা দেয় বাংলাদেশটা হলো ইস্যুর উপরে ইস্যু কিসের উপরে ইস্যুর উপরে ইস্যু একটা যখন দরা খাই দরা ডাকার জন্য আর দশটা ইস্যু তৈরি করা হয় বাংলাদেশের মানুষ খেলতে খেলতে এখন সবই বুঝে গোল কেমনে হয় কথা হই না দি ফরিদপুরে দুইটা মুসলমান বাইকে আমাদের সনাতন ধর্মের মানুষটা বাইরে মেরে বলাইছে কথা বুঝতেছেন জি জি আমাদের দুইজন মুসলমান বাইকে বাইরে মেরে লইছে যদি বাংলাদেশে একটা হিন্দু মারা যেত গোটা বাংলাদেশ তুল পার হয়ে যেত কিন্তু মুসলমান দুইজনকে জীবনের জন্য মেরে ফেললো কোনো শব্দ নাই আর এই শব্দ ডাকার জন্য কত ইস্যু এখন তৈরি হচ্ছে হলুদ সাংবাদিকরাও জায়গায় জায়গায় বিভিন্ন নিউজ প্রচার করতেছে যখন বাংলাদেশে বড় ধরনের কিছু হয় তখন সব হলুদ সাংবাদিকরা নায়ক নায়িকার কাছে যায় গিয়া ভাই আপনি কোন সময় বাথরুম দিয়ে বেরিয়েছে আজকে মুখ নায়িকা বাথরুম থেকে সকাল নয়টায় বাড়ি ওনার বাথরুম ক্লিয়ার হইতে পারে পনেরো মিনিট সময় লাগছে

পরিিতে বসবে উনি সিদ্ধান্ত দিছে আবার বিয়েতে বসবে তৃতীয় নাম্বার বিয়ে করবে দুই বউয়ের ইচ্ছা মতো সাজ করে দিছে এই ল ফालतু যত নিউজ আছে এরাইগুলো প্রচার-পসার করে মূল কথা হলো মানুষের মানুষের মুভমেন্টটা ঘোরায়া দেওয়ার জন্য কথা বুঝতেছেন এটা কি আমরা বুঝি না আমরা কি তো আপনারা বুঝি না সব বুঝি ইশুর উপরে যেই শয়তা সব বুঝ아요 একটা ঢাকা দেওয়ার জন্য 10টা দিয়া ঘুরে দেয়া দেয় ঘাম কুখামের কারণে আল্লাহ বৃষ্টি দেয় না সারা দেশের মধ্যে অনাবৃষ্টি আলেম ওলামারা চোখে পানি দিয়া যদি শরীর বিজায়া দেয় এরপর আল্লাহ বৃষ্টি দিতেছে না তার উচিত হল সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রী সহ তার মন্ত্রী সভা সহ তো বা করতে হবে তারা আল্লাহর কাছে মাপ সাইতে হবে ঠিক কিনা বলেন

খেয়ানত করতেছে এটা আল্লাহর দ্বারা জবাব দেওয়া লাগবে কত নিউজ পয়দা হইছে নাই আর খবর নাই ওই কোন নাইকে কোন দেশ পড়ছে এটা ফর্তিকার হেডলাইনে থাকে বাংলাদেশে কত সমস্যায় জর্জরিত এটা নিউজ হয় না হেডলাইনে হেডলাইনে নিউজ হয় ওই নাইকার বিয়া বানছে তোরা লজ্জা করে না এক এক তোর বিয়া ওই ভাস্টার ছয়টা এটা বিয়া দুই মাস তিন মাস ওই ঠিকানা এটা বিয়া সুডে আর জরে

আল্লাহ লম্বা মাপছায় আপনি রহমতের বৃষ্টি দেন খাল কই দেখবেন বৃষ্টির বন্যা বইয়ে যাবে ঠিক মহাবራት যেখানে করছে এরা হইছে ইর ভিতরে এর পড়ো আলেম ওলামাদের চোখের পানির কারণে আল্লাহ জমিন বিভিন্ন জায়গায় ঠান্ডা করতেছে কথাখন ঠিক এ ভাই কেন আসে আমাদের গুনার কারণে আমাদের হাতের বানানো কামায় কথা কয় না এগুলা সব আমাদের হাতের বানানো গজব আমরা আনি কারণ গুনা করতে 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 এমন একটা অবস্থায় চলে যায় গুনার কারণে আমার মালিক আমাদের প্রতি হয়